Hello friends, welcome to my channel Triptir Roshuighor. আজকে আমি তোমাদেরকে দেখাবো মুখরোচক স্বাদের করলা ভাজির একটি রেসিপি। যদিও কেউ কেউ করলা পছন্দ করে না, আবার অনেকেরই ভীষণ পছন্দের সবজি এই করলা। রান্না করতে জানলে করলা ভাজি সত্যি খুব মজার। আশা করছি আমার এই রেসিপিতে করলা ভাজি করলে সকলের খুব পছন্দ হবে। আর যারা করলা ভাজি খায় না তারাও চেটে পুটে খাবে। আজকে আমি দেখাবো স্বাস্থ্যসম্মত উপায়ে মুচমুচে জুসি করলা ভাজি কিভাবে করা যায়, সাথে থাকবে কিছু টিপস। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ভাজির জন্য প্রথমেই পরিমাণ মতো করলা এবং আলু এভাবে কুচিয়ে কেটে নিয়েছি। আমি এখানে করলাগুলোকে কোনো রকম জলে ভিজিয়ে রাখিনি কিংবা লবণ দিয়ে কষলিয়ে জল ফেলে দিইনি, এতে করে করলার পুষ্টিগুণ নষ্ট হয়। শুধু এখানে আমি আলুর পরিমাণটা একটু বেশি নিয়েছি। এতে করে ভাজি করলে এগুলো একদমই তিতা লাগবে না। আর এখানে আমি মাঝারি সাইজের দুটি পেঁয়াজ কুচি করে এভাবে কেটে নিয়েছি আর 6টি কাঁচামরিচ ফালি করে নিয়েছি। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে এতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। তোমরা চাইলে এখানে সয়াবিন তেলও দিতে পারো। এরপর আমি কেটে রাখা করলা এবং আলুগুলো দিয়ে দিব। এখন আমি এগুলোকে কোনো কিছু না দিয়ে শুধু তেলের উপরে কিছুক্ষণ ভাজবো। এতে করে ভাজতে ভাজতে এগুলো ভেঙে যাবে না এবং গলে যাবে না। ভাজিটি করার সময় কোনোভাবে ঢাকনা দেওয়া যাবে না। ঢাকনা দিলে এগুলো নরম হয়ে যাবে আর করলার কালারটা নষ্ট হয়ে যাবে। আর করলাগুলোকে স্যুপ করে না রেখে ছড়িয়ে দিয়ে দিয়ে এভাবে উল্টে পাল্টে একটু পরপর নেড়ে নেড়ে ভাজতে হবে। কিছুটা ভাজি হয়ে গেলে এখানে আমি কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো দিয়ে দিব। আর দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ি। এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিব। এখন আমি চুলার আগুনটি মিডিয়াম থেকেও অনেকটা কমিয়ে দিয়ে আলতো হাতে কিছুক্ষণ পরপর নেড়ে নেড়ে এগুলোকে সুন্দর করে ভাজবো। আসলে করলা ভাজি রান্না এবং খাওয়া একবার শিখে গেলে আর কেউ পছন্দ না করে থাকতে পারে না। আমার এই রেসিপিতে একবার রান্না করে খেয়ে দেখবে, আশা করছি তোমাদের অনেক পছন্দ হবে। আমার করলা ভাজি রান্না এখানে কমপ্লিট। যদি রেসিপিটি তোমাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। পরবর্তীতে নিয়ে আসব নতুন কোনো রেসিপি। সে পর্যন্ত সকলে ভালো থাকবে এবং আমার পাশে থাকবে এই বলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।